আজ আমি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি খুব সহজভাবেই ডিমের পোলাও আপনাদেরকে রান্না করে দেখাবো। খেতে হয় অসাধারণ, অতুলনীয়। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি কেমন লাগলো। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। এবার দেখুন, এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলে অ্যাড করে দিচ্ছি প্রায় 600 গ্রাম পরিমাণ চাল। আমি এখানে বিরিয়ানির চাল নিয়েছি। যে চালে গন্ধ না থাকে, সুন্দর একটি স্মেল না থাকে, সেই চালে কিন্তু পোলাও করলে খেতে অসাধারণ লাগে। ফ্রাইড রাইস যে চালে হয় সেই চালে কিন্তু তেমন একটা ভালো লাগবে না। দেখুন, পরিমাণ মতো জল দিয়ে এখন আমি ধুয়ে নিচ্ছি। এইভাবে 2-3 বার ভালো করে পরিষ্কার জলে আমি ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, যতটা প্রয়োজন ততটাই দেখুন জল অ্যাড করে দিলাম। এখন ঢাকা দিয়ে প্রায় 30 মিনিটের মতো রেস্টে রেখে দেব। চাল ভিজুক ততক্ষণে আমি ডিম সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি একটি। এখন দিয়ে দিচ্ছি দেখুন পরিমাণ মতো জল, যতটুকু প্রয়োজন ততটুকুই দেখুন আমি কড়াইতে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেব 8টি ডিম। দেখুন এক এক করে 8টি ডিম আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার প্রায় 10 মিনিটের মতো ভালো করে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যাতে ডিম খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট হয়ে গেছে, দেখুন ডিম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই গরম জল থেকে ডিম তুলে ঠান্ডা জলে রেখে দেব। আগের থেকেই আমি জল রেখে দিয়েছি সসপ্যানে। দেখুন সসপ্যানে এক এক করে কড়াই থেকে গরম গরম ডিমগুলো তুলে ঠান্ডা জলে দিয়ে দিলাম। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি ডিমের খোসাও ছাড়িয়ে নিয়েছি। এখন একটি ছুরি দিয়ে ডিমের চারিদিক হালকা একটু কেটে দিচ্ছি। একটু ডিপ করেই দেখুন আমি কেটে দিচ্ছি, যাতে আমাদের এই পোলাওর স্বাদ ডিমের ভিতরে ঢুকতে পারে। আপনারা যদি না কাটতে চান তাহলে অবশ্যই এখানে আপনার কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিতে পারেন। এক এক করে দেখুন সবগুলি ডিম দেখুন আমি কেটে নিচ্ছি, হালকা একটু চারদিক কেটে নিচ্ছি। দুটো ডিম একটু সেদ্ধ হওয়ার সময় প্রবলেম হয়ে গেছিলো, তাই দেখুন কুসুম বেরিয়ে গেছে। এতে কোনো সমস্যা হবে না। আপনারা যদি এইভাবে ডিম যদি না দিতে চান, ভেঙে যাওয়া ডিম যদি না দিতে চান, অবশ্যই স্কিপ করতে পারেন। দেখুন হয়ে গেছে। এখন আমি ভাত রান্না করে নেব। প্রায় 30 মিনিট মতো হয়ে গেছে। এদিকে দেখুন গ্যাসে আমি গামলায় পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম হাই রেখে। এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি দেখুন 2 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল, যাতে আমাদের এই চাল, পোলাওর চাল বেশ ঝরঝরে হয়। তেল দিলে আমাদের চাল কিন্তু চিপকে যাবে না। এবার দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চাল 30 মিনিট অলরেডি হয়ে গেছে। এখন আমি চাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। আমাদের পোলাওর চাল কিন্তু সম্পূর্ণভাবে সফট হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে নেব, সম্পূর্ণ জল আমি বের করে নেব। দেখুন এখন আমি মিক্সিং বোল তুলে নিয়ে গিয়ে একটি চালনিতে ছেঁকে নিচ্ছি। চালনিতে ছেঁকে নিলে একটুকু জল থাকে না। দেখুন সম্পূর্ণ জল আমি বের করে দিয়েছি। চাল কিন্তু আমাদের সম্পূর্ণ ঝরঝরে আছে। এদিকে দেখুন জল বেশ ফুটে উঠেছে। এবার আমি ছেঁকে রাখা চাল সম্পূর্ণটাই গামলায় দিয়ে দেব। আপনাদের সুবিধা মতো পাত্রে আপনার ভাতটি রেডি করে নিতে পারেন, কড়াইতে হোক বা গামলা বা বকনাতেও আপনারা করে নিতে পারেন। এই ভাত রেডি হতে কিন্তু বেশি সময় লাগে না, 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগে। দেখুন আমাদের ডিমের পোলাওর চাল কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাত ছেঁকে নেব। একটি বড় সাইজের ছান্তার সাহায্যে খুব সহজভাবেই কিন্তু ভাত ছেঁকে নেওয়া যায়। আমি ছান্তা দিয়েই খুব ভালোভাবে ভাত ছেঁকে নেব। দেখুন আমি ভাত ছেঁকে নিয়েছি, ছেঁকে একটি ছিদ্রযুক্ত গামলায় রেখে দিয়েছি, যাতে এই গামলার নিচের দিকে যে ভাতগুলো থাকে সেগুলো যেন হাওয়ায় লাগে। এবার আমি নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারে প্রথমে আমি গুঁড়ো করে নেব বাদাম। এখানে আমি চিনে বাদাম 50 গ্রাম ভালো করে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। সম্পূর্ণ গুঁড়ো করব না, দানা দানা থাকবে। হালকা একটু আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। দেখুন সম্পূর্ণভাবে কিন্তু আমি মিহি করে গুঁড়ো করিনি, এইভাবেই গুঁড়ো করে নিতে হবে। এবার আমি এই বাদামের দানা দানা গুঁড়োটি একটি বাটিতে রেখে দেব। তারপরে মশলা রেডি করে নেব। দেখুন বাটিতে ঢেলে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি সেই মিক্সির জার। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি দুটো স্লাইস করা দুটো বড় পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি দেখুন রসুন, এখানে 10 কোয়া আছে, ছোট বড় মিলেই আছে, আর 1 ইঞ্চির মতো আদা মিক্সি জারে আমি দিয়ে দিলাম। এবার কিছু গোটা মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে আর 1 চামচ ধনে। এবার দিয়ে দিচ্ছি দেখুন 6টি কাঁচা লঙ্কা। ঝালের মাত্রা আপনার কম বেশি করবেন, যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে এখন ফাইন পেস্ট রেডি করে নেব। খুব মিহি করেই দেখুন আমি পেস্টটি রেডি করে নিয়েছি। আর যে আমি গুঁড়ো মশলা দেব সেটা রান্না করতে করতেই দেব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো তেল। আমি এককালীনই একসাথে তেল দেব, বেশি পরিমাণে তেল দিয়ে কিন্তু আমি পোলাও রান্না করব না। যতটা তেল দিয়েছি এই তেলেই সম্পূর্ণ রান্নাটি কমপ্লিট হবে। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ভেজে নেব।
এক এক করে দেখুন 8 পিস ডিম আমি কড়াইতে অ্যাড করে দেওয়ার পর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো হালকা একটু ভেজে নেব। প্রায় 3 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে কিন্তু পোলাওতে খেতে একেবারেই ভালো লাগবে না। লাইট ব্রাউন কালার হওয়া অবধি দেখুন ভেজে নিচ্ছি। আর সেদ্ধ করার সময় দুটো ডিম একটু ফেটে গেছিলো, তাই দেখুন ডিম থেকে কুসুম বেরিয়ে গেছে। এবার দেখুন আপনারা, আমি হালকা একটু ভেজে নিয়েছি, আমাদের ডিম কিন্তু ভাজা কমপ্লিট। এবার আমি তুলে ডিমগুলো একটি প্লেটে রেখে দিচ্ছি। দেখুন কড়াই থেকে এক এক করে প্রত্যেকটি ডিম দেখুন তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। এই তেলে এবার আমি ভেজে নেব কেটে রাখা আলু। এইখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে আলু পোস্তর থেকে একটু বড় সাইজের কেটে নিয়েছি। আর প্রায় 3 মিনিটের মতো মিডিয়াম টু হাই ফ্লেমে দেখুন আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো কিন্তু ভাজতে ভাজতেই দেখে নিতে হবে আলুগুলো যেন সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন আমাদের আলু কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, লাল লাল করে ভাজাও হয়ে গেছে। একটি ছান্তার সাহায্যে সবগুলো আলু বাটিতে তুলে রেখে দিলাম। এবার গরম তেলে অ্যাড করে দিয়েছি দেখুন কুচিয়ে রাখা নারকেল। এখানে আমি কিছুটা পরিমাণে কোচানো নারকেলও অ্যাড করেছি। এবার দেখুন 1 মিনিটের মতো নারকেল ভাজার পর এবার আমি এই কড়াইতে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে কাজু বাদাম। কাজু বাদাম প্রায় 30 সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি দেখুন কিছুটা পরিমাণে কিশমিশ। আপনারা যদি কাজু বাদাম, কিশমিশ আর কোচানো নারকেল না দিতে চান অবশ্যই স্কিপ করতে পারেন, কিন্তু কোচানো নারকেল, কাজু বাদাম আর কিশমিশের ফ্লেভার আর খেতেও অসাধারণ লাগে এই ডিমের পোলাওতে। দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন ছান্তার সাহায্যে দেখুন আমি সবগুলো বাদাম আর কুচিয়ে নেওয়া নারকেল ভাজা আর কিশমিশ ভাজা সবগুলো দেখুন কড়াই থেকে তুলে নিলাম। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা আজ গোটা জিরে দেখুন হালকা একটু ভেজে নিচ্ছি। আপনারা যদি এই সময় একটু তেল এক্সট্রা অ্যাড করতে চান অবশ্যই করতে পারেন, আমি কিন্তু অ্যাড করব না। দেখুন এবার আমি মিক্সির জারে রেডি করা মশলাও দেখুন কড়াইতে অ্যাড করে দিলাম। এবার মিক্সির জার ধুয়েও অল্প পরিমাণে জলও অ্যাড করলাম। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি কালারের জন্য 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আর দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ। এখানে যদি আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে চান অবশ্যই করতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি তাই এখানে আমি আলাদা করে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না। এবার আমি মশলা খুব ভালো করে কষিয়ে নেব। একটু সময় দিয়ে আমাদের এই মশলাটি কষিয়ে নিতে হবে।
দেখুন অনেকটাই মশলা কষে এসছে। এবার আমি কড়াইতে অ্যাড করে দেব ভেজে রাখা আর হালকা গুঁড়ো করে নেওয়া বাদাম। এবার দিয়ে দিচ্ছি দেখুন 1 কাপের 4 ভাগের 3 ভাগ চিনি। যে কোনো পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, আপনারা নিজেদের পছন্দ মতো চিনি অ্যাড করবেন। চিনি আর বাদামের গুঁড়ো অ্যাড করার পরে প্রায় 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে দেখুন চিনি আমাদের কিন্তু একেবারে মেল্ট হয়ে গেছে আর মশলার কালারটাও বেশ হয়েছে। এবার দেখুন ভেজে রাখা আলু, কাজু বাদাম, কিশমিশ আর নারকেল দেখুন আমি কড়াইতে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা একটু মিশিয়ে নিতে হবে যাতে মশলার সাথে খুব ভালো করে মিশে যায়। মেশানো দেখুন কমপ্লিট। এবার আমি অ্যাড করে দেব গরম মশলার গুঁড়ো 1 চামচ আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘি আপনারা যদি স্কিপ করতে চান অবশ্যই স্কিপ করতে পারেন, কিন্তু ঘি দিলে এর স্বাদ আরও ভালো লাগে। দেখুন ঘি আর গরম মশলা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন আমি অ্যাড করে দিচ্ছি আমাদের রেডি করা পোলাওর ভাত। একটু একটু ভাত দিয়ে আমি খুন্তির সাহায্যে দেখুন মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প ভাত দিয়ে দিয়ে দেখুন আমি আস্তে আস্তে করে সবগুলো ভাত ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। দেখুন সবগুলো ভাত কড়াইতে অ্যাড করা কমপ্লিট। আমাদের পোলাওর ভাতগুলো যে রেডি করে রেখেছিলাম সম্পূর্ণটাই দেখুন কড়াইতে অ্যাড করে দিলাম। এবার দেখুন আমি একটি ছান্তা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে মেশালে কিন্তু চালগুলো যে ভাতগুলো রেডি করে রেখেছি আমরা, ভাত ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই ছান্তা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের ভাতের কালারটা দেখুন সম্পূর্ণভাবে হলুদ হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি আমাদের ভেজে রাখা সবগুলি গোটা ডিম। আপনারা যদি ডিম অর্ধেক করে কেটে দিতে চান অবশ্যই দিতে পারেন। ডিম দেওয়ার পরে দেখুন ছান্তা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেম লো করে প্রায় 5 মিনিটের মতো ঢাকা দিয়েও রেখেছিলাম, সেই ভিডিওটি স্কিপ হয়ে গেছে। আপনারা 5 মিনিটের মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে একটু রেখে দেবেন। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখার পর দেখুন আমাদের পোলাও কিন্তু ডিমের পোলাও সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটি প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার অন্তত আমার মতো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখাবেন নতুন একটি রেসিপিতে। সবাইকে টাটা, নমস্কার।